হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আমরা আজকে একটু বাজারে যাব। এখন মালয়েশিয়াতে বিকেল চারটে বাজে। একবেলা কাজ করে আজকে একটু বিকালে বাজারে যাচ্ছে। আমার এক বন্ধু বাড়িতে যাবে, কিছু কেনাকাটা করতে হবে। একেবারে ফিনিশে বাড়ি চলে যাচ্ছে মালয়েশিয়ার থেকে। এই বন্ধুটা এই বন্ধুটার বাড়ি নেপালে। আজকে আট বছর ধরে আমাদের এই কোম্পানিতে ছিল, বাড়ি চলে যাচ্ছে, মেডিকেলে আনফিট হয়েছে। তো এই বন্ধুটা বাড়ি চলে যাবে, তো কিছু কেনাকাটা করতে যাবো। রাম বন্ধু কোথায় বা?
সময় যাব।
সোনাইপুর। কি কিনবা?
হ্যাঁ, বাজার যাব, দেখবো কি আছে।
তো দেখা যাক বন্ধুরা কি কেনা যায় গিয়ে। আর এই যে আমাদের সাইড, আমরা এই সাইডে কাজ করি। আমাদের ওয়ার্কশপ, সব ট্র্যাক্টর ম্যাক্টার, এই যে সব ট্র্যাক্টর রয়েছে। আর সামনে এটা দেখতে পাচ্ছ, মালয়েশিয়াতে বলা হয় বাকেট। রাস্তা মাস্তা খারাপ হয়ে গেলে ট্র্যাক্টরের পেছনে এই বাকেট লাগাতে হয়, লাগিয়ে সব রাস্তা ঠিক করা হয়। আর এটা সামনে দেখতেই পাচ্ছ যে ঘাস কাটা মেশিন। তো আমরা এখন বন্ধুরা বাসের জন্য অপেক্ষা করছি, দেখা যাক কখন আসে বাস। ওই বাসে করে আমরা বাজারে যাব। তা আমাদের বাজারের নাম সুঙ্গাই সুপোর। তো দেখা যাক কখন আসে বাস, দেখা যাক। আর এই বন্ধুটা বাড়ি যাবে, কি কি কেনাকাটা করে, কিছু জিনিস নিয়ে যাবে। দেখা যাক কি কি কেনে তোমাদের দেখাবো। তা বন্ধুটা আজকে আট বছর ধরে মালয়েশিয়ায় ছিল, বাড়ি চলে যাচ্ছে। হঠাৎ মেডিকেলে আনফিট হয়েছে।
ये प्योर वाला है, उसके साथ मिलाएगा, उसके बाद मिलाएगा, उसके साथ और बहुत कुछ मिला मिलाता है, उसके बाद तेल उधर वो पूरा तेल होके निकलता है, पूरा तेल नहीं है।
বছর বছরে মালয়েশিয়াতে মেডিকেল হয়, সেই মেডিকেলে ন বছরের যে মেডিকেলটা করেছে ওটাই আনফিট হয়েছে। তা আট বছর থেকে চলে যাচ্ছে, ন বছরে আর
वो कुआलालंपुर जाएगा, उधर से खाली होगा, उधर जाके फिर ये करेगा,
फिल्टर करेगा।
ভিসা লাগাতে পারলো না, চলে যাচ্ছে।
और कुछ मिलाएगा, उसके बाद जाके तेल जाएगा।
তা ওই জন্য কিছু কেনাকাটা করতে যাব। তা আমাদের বললো যেতে, তা আমরা যাব আজকে।
ये वाला
এই যে যে বন্ধুটা কথা বলছে, এই বন্ধুটা বাড়ি যাবে। আর এটা আর এক বন্ধু, ছোট ভাইয়ের মতন সব।
दवाई
আর এই আমার যে বন্ধুটা বাড়ি যাচ্ছে, অনেক
हाँ।
जाएगा कंटेनर, कंटेनर में कंटेनर
বয়সে বড় আমাদের, ঠিক আছে, অনেক বয়সে বড়, প্রায় পঞ্চান্ন ষাট বছর বয়স, পঞ্চান্ন ষাট বছর বয়স।
एक वो टंकी
কিন্তু আমরা সব বন্ধুর মতনই এখানে থাকি, সব মিলেমিশে।
एक
খুব মনটাও খারাপ, ও বাড়ি চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই।
दो दिन तीन दिन পরে लोग सब निकाल के फेंक
কোম্পানি আর রাখলো না। আমরা কোম্পানির যে ম্যানেজার, যে তুয়ান, যে কেরানি বলে, তাদের কাছে খুব রিকোয়েস্ট করলাম, কিন্তু রাখলো না, পাঠিয়ে দিচ্ছে।
एक खंजीरा ऊपर में हो जाए एकटा तोरा हलुद रंग पानी ओकरे परे आरो अनरस रंग एकटा में जाए सौ वो लेके जाए कोतरे तोरा मालूम আছে?
তা কী করব, কিছু করার নেই। আমাদেরও মনটা খুব খারাপ বন্ধুরা, একসঙ্গে সব মিলেমিশে ছিলাম, এক জায়গায় কাজ করতাম, ঠিক আছে, কিন্তু
वही तो करेगा, क्या करेगा, नहीं
सब्जी खेती में लेके जाए छल
কিছু করার নেই।
नहीं तो।
कंटेनर।
কথা বলছে মুখে হাসছে, কিন্তু মনে খুব দুঃখ।
ঠিক আছে।
সব জায়গায় ওরকমই।
তো বন্ধুরা আমাদের বাস চলে এসছে, তো আমরা এখন এই বাজারে বাসে যাব বাজারে। তো বন্ধুরা বাসে উঠে পড়লাম। তো আমরা এখন এই যে আমাদের বাস ড্রাইভার।
நான் நீங்க போனதே பார்க்கல. நான் பார்த்தாங்களாம் அவங்கெல்லாம் வீட்டுக்கு போனது.
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের সাইড, সব আমাদের রুম, আমরা সবাই এই রুমে থাকি। আর পেছনে দেখতে পাচ্ছ পাহাড়ে সব ছোট চারা পাম গাছ দেখতেই পাচ্ছ।
ஐயோ, நான் டோட்டல் இருங்க, ஒரு பத்து காசு தேவை. நான் வருஷம் வருஷம் போயிடுவேன் மங்களூருக்கு.
চলুন বন্ধুরা দেখা যাক বাজারে গিয়ে কি কেনাকাটা করা যায়, তোমাদের দেখাবো।
இந்த வருஷம் போக முடியாம போச்சு. என் வீட்டுக்காரே வேலை இல்லை. என் வீட்டுக்காரருக்கு லீவ் கிடைக்கல. ஆமா, நூறு பதினொரு பன்னெண்டு.
তো বন্ধুরা বাজারে চলে আসলাম। তো আমাদের এই বাজারের নাম মালয়েশিয়া সুঙ্গাই সুপুট প্যারাক। তা আমরা এখন বাজারে পৌঁছে গেছি। এখন এই ব্যাংকের থেকে টাকা তুলবো। দেখতে পাচ্ছ সামনে ব্যাংক আমাদের, তা দেখতেই পাচ্ছ মে ব্যাংক, এখান থেকে টাকা তুলবো এখন। টাকা তুলছে এখন এটিএম থেকে। টাকা তুলে পরে গিয়ে কেনাকাটা করবো। বাড়ি কিছু বন্ধুটা বাড়ি চলে যাবে, টাকা ছাড়বে। টাকা ছাড়ার পরে কিছু কেনাকাটা করবে। কি কি কেনাকাটা করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা ব্যাংকের তো তো দেখতেই পেলে তোমরা সবাই, টাকা তুললাম। আর এখন এখান থেকে টাকা ছাড়বো, নেপালে টাকা ছাড়বো। আমার এই বন্ধুটার বাড়ি নেপালে, তাও এখন নেপালে টাকা ছাড়বে। দেখা যাক কত ছাড়ে, কত করে রেট আছে নেপালের, দেখাবো।
তো বন্ধুরা এখন কত টাকা ছাড়বে এখন গুনছে দুজন মিলে, দেখা যাক কত টাকা ছাড়ে মালয়েশিয়ান রিঙ্গিত নেপালে। তা নেপালের রেট আছে এখন মালয়েশিয়ার এক রিঙ্গিত নেপালের একত্রিশ টাকা কুড়ি পয়সা।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
কত ওখানে? পাঁচ হাজার। ও তা বন্ধুরা ওখানে গুনলো পাঁচ হাজার রিঙ্গিত, মালয়েশিয়ান পাঁচ হাজার রিঙ্গিত। আর এইদিকে এখনও এই বন্ধু গুনছে, দেখা যাক টোটালে কত হয় মালয়েশিয়ান রিঙ্গিত। কত ওখানে? দু হাজার। পাঁচ আর দুই সাত হাজার, সাত হাজার রিঙ্গিত মালয়েশিয়ান।
ইন্ডিয়ান এক লাখ টাকা, এখানে পাঁচ হাজার আছে মালয়েশিয়া, পাঁচ হাজার রিঙ্গিত ইন্ডিয়ান এক লাখ।
ইন্ডিয়ান এক লাখ।
সেটা কত আছে
পাঁচ হাজার ওখানে, পাঁচ হাজার, আর ওখানে কত? দু হাজার, সাত হাজার। তো সাত হাজার নেপালের কত হচ্ছে রাম?
হুম।
সাত হাজার নেপালের কত হচ্ছে?
টাকা।
হ্যাঁ,
জোড়া জোড়ছি।
বলে দিচ্ছি।
মালয়েশিয়ান সাত হাজার রিঙ্গিত নেপালের কত হচ্ছে হিসাব করে একটু বলে দাও বন্ধুরা শুনুক।
তিরিশ টাকা
একত্রিশ টাকা কুড়ি পয়সা। মালয়েশিয়ার মালয়েশিয়ার এক টাকা নেপালে একত্রিশ টাকা কুড়ি পয়সা।
একত্রিশ টাকা কুড়ি পয়সা, সাত হাজার একত্রিশ টাকা বিশ পয়সা, একত্রিশ টাকা বিশ পয়সা।
মালয়েশিয়ান এক রিঙ্গিত নেপালের একত্রিশ টাকা কুড়ি পয়সা।
ইন মালয়েশিয়া সাত হাজার রিঙ্গিত এখন বর্তমানে যা রেট দিচ্ছে একত্রিশ টাকা কুড়ি পয়সা করে।
নেপালে।
হুম, সাত হাজারে মানে এখন হচ্ছে মালয়েশিয়া নেপালের পয়সা দু লাখ আঠেরো হাজার চারশো।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান হবে তোমার এখন আমাদের ইন্ডিয়ান কত চলছে? উনিশ টাকা,
উনিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিত ইন্ডিয়ান উনিশ টাকা পঁয়ত্রিশ পয়সা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ।
ইন্ডিয়ান ইন্ডিয়ান টাকা এক লাখ পঁয়ত্রিশ হাজার চারশো চারশো পঞ্চাশ টাকা।
হুম, ইন্ডিয়ান টাকা পঁয়ত্রিশ হাজার, হুম, চারশো পঞ্চাশ।
ও, মালয়েশিয়ার সাত হাজার রিঙ্গিত।
মালয়েশিয়া সাত হাজার রিঙ্গিত এখন বর্তমানে যেটা রেট চলছে।
তো বন্ধুরা শুনতেই পেলে, তাই বন্ধু বাড়ি চলে যাচ্ছে। বাড়ি চলে যাওয়ার আগে টাকা সব নেপালে ছেড়ে দিচ্ছে।
वीडियो करता हमारा
কেন এই টাকা মালয়েশিয়ান রিঙ্গিত যদি নেপালে নিয়ে যায়, নেপালে গিয়ে রেট ভালো পাবে না বলে আগের থেকে ছেড়ে দিচ্ছে বাড়িতে। বাড়ি গিয়ে ব্যাংকের থেকে তুলে নেবে। আর বাড়ি যাওয়ার জন্যে কাছেও কিছু পয়সা রেখে দিয়েছে।
कितना है?
सात हजार।
ओ बहुत अच्छा रेट है, सात हजार। हाँ,
তা বন্ধুরা আমাদের টাকা ছাড়া হয়ে গেল, দেখতেই পেলে মালয়েশিয়ান সাত হাজার রিঙ্গিত নেপালে আমার এই বন্ধুটা ছাড়লো। তা আমরা এখন ছেড়ে টিএফ সুপার মার্কেটে যাচ্ছি। দেখা যাক আমার এই বন্ধু কি কি কেনাকাটা করে, বাড়ি যাবে, এখান থেকে কিছু কেনাকাটা করে মালয়েশিয়ার থেকে নিয়ে যাবে। তো দেখা যাক কি কেনাকাটা করে, তা তোমাদের দেখাবো। তো বন্ধুরা এই দোকানে আসলাম, এসে আমার এক বন্ধু গ্যাস ওভেন কিনছে। এই বন্ধুরা এই ওভেনটা কিনলো, বাড়িতে নিয়ে যাবে বলে। রাম, এই ওভেনটাই নিলে? এই ওভেনটাই?
হালকা আছে তো, ওজন নেই, ভালো আছে।
হ্যাঁ, আর ট্যান্ডি স্টিল তো ভালো, তো জং ধরবে না,
এ এরকম লিখো তো এরকম ভারী আছে, লাগানো ঝামেলা করে।
ভারীও, খুব ভারী।
ইন্ডিয়া যাবো তো ইন্ডিয়া সে লেকে আসবো।
ওকে ওকে।
ইন্ডিয়া।
তো এখান থেকে গ্যাস ওভেন কিনে নিল। কিনে নেওয়ার পরে টিএফ সুপার মার্কেটে যাবো আবার বন্ধুরা, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব।
ফ্যানগুলো
খুব সুন্দর কালার তো ফ্যানটার,
পাঁচটা পাখা আছে,
পাঁচটা পাকা, হ্যাঁ খুব হাওয়া হবে তো।
দুশো ন টাকা দাম আছে।
হয়ে গেল রাম, চলো নাও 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 নাও, গাড়ি দাঁড়িয়ে রয়েছে আবার।
আমাদের ইন্ডিয়ান চার হাজার টাকা, আমাদের ইন্ডিয়ান চার হাজার টাকা দাম হয়ে যায়। হুম, আমাদের ইন্ডিয়ান চার হাজার টাকা দাম। ফ্যানটা ইন্ডিয়ান চার হাজার।
ফ্যানটার দাম ইন্ডিয়ান চার হাজার, ও বাবা, মালয়েশিয়ান দুশো ন টাকা।
এখানে
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে মালয়েশিয়ায় কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তা আমরা এখন টিএফ সুপার মার্কেটে যাচ্ছি, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব। আর চলে এসেছি
প্যাকিং করা হবে একদম কায়দা করে।
বন্ধুরা, চলে এসেছি টিএফ সুপার মার্কেটে, এখন গিয়ে কিছু কেনাকাটা করব। তো বন্ধুরা এখান থেকে মোবাইলের চার্জার কিনবো একটা,
ফাঁকা আছে যে লাগে।
শুধু এটাই লাগবে। এই তো দোকান চার্জার, এই তো ডাটা, এই তো
স্যামসাং গ্যালাক্সি ফোন, এই ফোনের চার্জারটা নেই, চার্জার কিনবো।
কভার চয়েস করে
কভারও নেবো একটা। কভার
কালারটা কি আছে?
কি কালারের কভার নেবা?
নেভি ব্লু না?
হ্যাঁ
নেভি ব্লু
নাও বন্ধুরা, এই চার্জারটা নেওয়া হলো,
অর্ডার
ঠিক আছে রাকেশ?
অর্ডার।
তা এখন তা বন্ধুরা এখন মোবাইলের গরিলা কাচও লাগানো হবে, গরিলা কাচটাও লাগিয়ে নিচ্ছে একবারে বন্ধু, কেন বাড়ি চলে যাবে, একবারে ফোনটা সেটিং করে নিয়ে যাচ্ছে যাতে বাড়িতে গিয়ে কোনো অসুবিধা না হয়। লাগানো হয়ে গেল কাজ। তা এখানে মোবাইলের চার্জার কেনা হলো, মোবাইলে গরিলা কাচ লাগানো হলো। আরও কি কি কেনে বন্ধু দেখাবো তোমাদের সব ভিডিওতে। তো বন্ধুরা এখানের কাজ আমাদের মিটে গেল,
হুম।
হয়েছে। রাম বন্ধু আর কি কি কিনবা,
তো গ্যাস লেলো, মোবাইল লেলো, কভার লাগালো,
আর কি নেবা কি বন্ধু?
আর কি লাগবো এখন?
রাকেশ কিছু বলবা না?
হ্যাঁ
কিছু বলো, রাম বাড়ি চলে যাচ্ছে।
কি বলবো, আমার মন ভালো না, মন ভালো না,
হ্যাঁ বলো বলো কিছু বলো।
মন ভালো লাগছে না, আমার বন্ধুরা চলে যাচ্ছে বাড়ি।
ওই ভাই ও ক্রিকেটকে বল দে, ভুলে গেছি কোথা আছে। ওই ভালো তো খেলে তোরা খাইলি কিন্তু
ক্রিকেটের বল দাঁড়া, আমি দাঁড়া, আমি কোনটা যেন দেখি
এই যে বল,
না।
না, এইগুলো না, দাঁড়া আছে
কোন বল?
ইয়ে ইয়ে আছে।
ওগুলো ওগুলো তো কমা কমা, আমি তোর বল ভালোটা দেখি, তুমি দেখিয়েছি ভালো বল।
হ্যাঁ রাকেশের আজকে মন ভালো না, কিছু বলবে না।
বন্ধু বাড়ি চলে যাচ্ছে, এইটাই খারাপ লাগে। খোঁজ তোরা এইদিকে খোঁজ, এইটা তোরা এটাই ঢোক, তুই এটাই ঢোক, সেটা অবশ্যই,
বাড়ি চলে গেলে আর কি করবো, তো খারাপ লাগবে তো, খারাপ লাগলে আর কি করব, ভাগ্যে রয়েছে ওটা, আমাদের কাছে আর থাকবে না।
তুই এটাই ঢোক, ঢুকে দেখ। ওই ওর বলছি তুই এটাই ঢোক, ও সে আমার পিছন পিছন আসছে। যে
রাম রাকেশ কি খুঁজছো তোমরা, কি কেনাকাটা করছো?
হ্যাঁ ভাই
যে জিনিস খুঁজে বেড়াচ্ছি কিন্তু সে জিনিস পাচ্ছি না আমরা, একটা বল খুঁজে বেড়াচ্ছি।
তা বন্ধুরা আমরা এখন টিএফ সুপার মার্কেটের মধ্যে রয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা, কি নোবা এই টিএফ সুপার মার্কেটের মধ্যে, কোনো জিনিসের অভাব নেই। রাম টেপ দিয়ে কি হবে বন্ধু? হ্যাঁ
আপনি কার্টুন আসবো।
কার্টুন লাগেজ এ করবা, মালমাটি সব প্যাকিং।
হ্যাঁ প্যাকিং করবো।
ও তা কটা, দুটোই হবে?
হ্যাঁ হবে হবে।
দুটোই হয়ে যাবে। হ্যাঁ তা চলো আর অন্য কি কি কেনাকাটা করবো চলো। আগে তো সব কেনাকাটা হয়ে গেছে, কিছু খুঁটিনাটি জিনিস কিনতে হবে তাই তো? তা নাও কিনে নাও, আজকেই তো লাস্ট কিনা, আর তো কেনার টাইম পাবা না নাকি?
ও যার বাচ্চা আছে তো
রাম রাম আর কি কেনার টাইম পাওয়া যাবে নাকি? আজকেই শেষ কেনাকাটা, আজকেই শেষ?
আজকে শেষ।
তা নাও যা যা কিনবা মনে করে সব কিনে নাও, কেন আজকে দশ তারিখ, এগারো বারো তারিখ, বারো তারিখে হয়তো সকালবেলা তোমার এখান থেকে নিয়ে যাবে।
সব কেউ আঙুলের উপরে এরকম করে ঘোরায়, আমরা তো ঘুরাতে পারি না অবশ্য।
খেলি না খেলি না
ফুটবল খেলে নাকি তো? এই একটা
বল থালি খুঁজে পাওয়া গেল না
আর কি লাগবে?
আর कुछ नहीं लागू तो खजूर के मसाला देवे तो
হাতুড়গুলো
রাম, তাহলে আর কি কেনা লাগবে এখন?
अब देखी और।
হ্যাঁ
এটা স্ট্রবেরি ফ্লেভার, এগুলো জুসের মধ্যে দেয়, ঠিক আছে?
ও
কোনো কিছু আইসক্রিম বানাতে গেলে যে ফ্লেভারগুলো দেয়, এই যে সেই এই যে লিকুইড, এই যে এটা, এটা বানানা, এটা কলা, আর লাগি
ও ও হ্যাঁ
এটা হচ্ছে আইসক্রিমের মধ্যে দেয় না যে না ফ্লেভার, এই যে
হ্যাঁ, তা কি এগুলো রাম কি নেবে, বাড়ি নিয়ে যাবে নাকি?
বলছিলাম আমি নিয়ে যাওয়ার কথা, কিন্তু নেবে না। এই যে আবার চকলেট ফ্লেভার আছে, এই যে
তা তুমি বন্ধুদের সব দেখাচ্ছ এই যে জিনিস সব পাওয়া যায়।
অবশ্যই মালয়েশিয়া এইগুলো সব পাওয়া যায়। এই যে বাদাম ফ্লেভার আছে, আনারস নানাস, এই যে আনারস ফ্লেভার আছে, ঠিক আছে।
ও,
এগুলো যে কেক টেক তৈরি করে কোনো মশলা টশলা মানে।
তা তুমি বন্ধুদের এত জিনিস দেখাচ্ছ বলছো, তা বন্ধুদের একটু কিছু বলো।
হ্যাঁ, বন্ধুদের কাছে সবার কাছে বলছি যে যে বন্ধুরা সবাই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আমরা তো খুব কষ্ট করে একটু ভিডিও বানাই, তোমরা যদি একটুখানি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাহলে খুব ভালো হয়, আমরা একটু আনন্দিত হই, ঠিক আছে। আমরা একটু মোটিভেশন হই যে পরের দিকে ভিডিও বানানোর জন্য।
তুমি কোন জিনিসটা বন্ধুরা করলে তুমি বেশি খুশি হও? কমেন্ট করলে খুশি হও বেশি, না কোনটা পড়ে বন্ধুদের কমেন্টগুলো
সব কমেন্ট করলে তারও ভালো হয়, কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ বেশি খুশি হচ্ছি, কি হচ্ছে না হচ্ছে সব কিছু জানা যায়, একটু কথা বলার মতন একটু মেসেজ হয়ে যায়।
বেশি খুশি লাগে? হ্যাঁ, তো সেটা বন্ধুদের বলো।
অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে।
লাইকরা লাইক তো বন্ধুরা করবেই বলে দিয়েছো, কিন্তু কমেন্ট করলে তোমার ভালো লাগে? হ্যাঁ,
কিছু জিজ্ঞাসা হলে অবশ্যই জিজ্ঞাসা করবে কমেন্ট করে, আমরা বলবো, উত্তর দেওয়ার চেষ্টা করবো সবসময়, ঠিক আছে।
তা বুঝতেই পারলে বন্ধুরা, কমেন্ট করলে ওর একটু খুব ভালো লাগে কমেন্টগুলো পড়ে। তোমরা যদি কমেন্ট করো সেই কমেন্টগুলো পড়ে পড়ে ওর খুব ভালো লাগে, ঠিক আছে? তা তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করবে। তাহলে সেই বাজারে আমরা কি কি কেনাকাটা করি, কি বৃত্তান্ত, সব জিনিসই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাই। আর পাম বাগানের কাজ তো আমরা পাম বাগানে কাজ করি, পাম বাগানের কাজের বিষয়ে তো সব কিছু দেখাই। তা মাঝে মাঝে বাজারে এসে বাজারঘাট করতে এসে তোমাদের কাছে সব কিছু শেয়ার করি। তা তোমাদের কিচ্ছু যদি জানার আগ্রহ থাকে তোমরা জেনে নিতে পারো কমেন্ট করে, সে কমেন্টের আমরা অবশ্যই উত্তর দেবো তোমাদের।
ও দাম দেওয়া রয়েছে, দেখ
তোরা কাজু বাদাম নেবা? নাও,
দাম দেওয়া আছে, দেখ এই দেখ।
কাজু বাদামগুলো ভালো, নিয়ে যাও দুটো।
কাঠবাদাম
খেজুর কি খেজুর নেবা?
সস্তা বলে দিয়ে দেন, দুটো তিনটে সস্তা বলে দুটো।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ায় এখন প্যাকেট খেজুরের অভাব নেই, কেন মালয়েশিয়ায় এখন রোজা চলছে, কোনো খেজুরের অভাব নেই। তা এই বন্ধু বাড়ি যাবে, তাই এখান থেকে ওরা খেজুর কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে, বাড়ির লোকজন যাতে খেতে পারে, নিয়ে যাচ্ছে দুটো।
না এগুলো নেবো, বারো টাকা দামে এগুলো নিয়ে নেবো, এগুলো নিয়ে নেবো। হ্যাঁ
রাকেশ, আমাদের আগের দিন দু প্যাকেট নিয়ে যাওয়া হয়েছে না বাজার করতে এসে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো আছে তো।
হ্যাঁ আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
তা আমরাও বন্ধুরা যখন আসি খেজুর উঠলেই টিএফ সুপার মার্কেটের মধ্যে আমরাও নিয়ে যাই। খেজুর খাওয়া ভালো, আমরা সকালবেলা খাই খেজুর, খেজুর খাওয়া খুবই ভালো।
কোনটা নেবো?
তো বন্ধুরা আজকে আমাদের কেনাকাটা এই পর্যন্তই। এখন পয়সা পেমেন্ট করব। রাকেশ,
এই যে পয়সা ক্যাশ কাউন্টারে পয়সা জমা করতে হচ্ছে অটোমেটিক, যা করতে হবে সব নিজেদের।
ও অটোমেটিক সিস্টেম, তাই? ও দেওয়া হয়ে গেল পয়সা? ও
যত টাকা এই স্ক্যানার
হ্যাঁ
স্ক্যানার পরে পয়সা দিতে হবে, তারপরে স্লিপ বেরিয়ে আসবে, স্টাম্প মারবে, পাস।
হ্যাঁ, পাস। এখন স্টাম্প মারতে হবে, হয়ে গেল
হ্যাঁ, পাস হয়ে গেল।
পাস। হ্যাঁ তো বন্ধুরা আমাদের কেনাকাটা হয়ে গেল। এ রাম কোন দিকে যাচ্ছিস রে? রাম কোন দিকে যাচ্ছিস?
রাম এখন সে টোকেনে জমা দিয়ে রেখেছিল, সেই জিনিসগুলো নিয়ে আসে। আমরা টিপের বাইরের থেকে যে জিনিসগুলো কিনেছিলাম মলের বাইরের থেকে, সেগুলো এখানে জমা দিয়ে তারপর চলে যেতে হবে।
ও ও ভেতরে নিয়ে যাওয়া যাবে না। ও তাহলে সব কিছু কেনাকাটা শেষ, হ্যাঁ কমপ্লিট। তাহলে আমরা এখন রুমে যাব। তা আমার বন্ধুর আজকেই মালয়েশিয়ার টিএফ সুপার মার্কেটে কেনাকাটা আজকে লাস্ট দিন, সব কিছু কেনাকাটা হয়ে গেল। বারো তারিখে বাড়ি চলে যাচ্ছে। তো এক নেপালের এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আর আমার এই বন্ধু নেপালি, দুজন মিলে কথা বলছে।
त्यो माथिको दुईवटा पाउँछ कि, त्यो दुईवटा पायो भने त्यो माथिको आउँछ नि यत्रो, त्यो तलतिर खाइहाल्छ।
রাম তাহলে সব কিছু কেনাকাটা কমপ্লিট, হ্যাঁ আর কিছু বাকি নেই?
খাওয়া খাওয়া হচ্ছে না,
খাওয়া খেতে তো হবেই। তাহলে সব কিছু কেনাকাটা শেষ, আজকে লাস্ট কেনাকাটা, তাহলে বারো তারিখে বাড়ি।
সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, করো কি করো।
কমেন্ট করো।
Okay, bye bye.